এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে ভিয়েতনামি নারকেল, খাটো জাতের হাইব্রিড নারকেল। এই যে ফল আসতে শুরু করে দিছে, এই যে এদিক দিয়েও ফুল বের হচ্ছে। এগুলি কিন্তু আরও 3 বছর আগের থেকে ফল আসে, যে এইখান থেকে ফল আসা শুরু হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, একদম খাটো গাছেই ফল আসে এগুলিতে। এই যে দেখেন আবার নতুন করে ফল বের হচ্ছে। যাই হোক, এটা হলো মাদার গাছ দেখালাম। এগুলি কিন্তু আরও বের হবে, ফুল আরও বের হবে। আর বড় সাইজের ভিয়েতনামি নারকেল, একদম অথেন্টিক জাত। দুটি জাত হয়, একটা হচ্ছে সিয়াম গ্রিন আর একটা হচ্ছে সিয়াম ব্লু। এই যে এটি হচ্ছে সিয়াম গ্রিন, এগুলি একদম বড় গাছ। এগুলি সর্বোচ্চ 2.5 বছর 3 বছরের মধ্যেই ফল পাবেন। দেখেন প্রত্যেকটি গাছের গোড়া কি পরিমাণ মোটা। এগুলি কিন্তু হাফ বস্তায় করে সেট আপ করা আছে। দেখেন এই যে এই গাছগুলি কিন্তু এখন কাঠ ভাসতে শুরু করে দিবে। হাফ বস্তায় করে মাটির মধ্যে পুঁতে রাখা আছে। জাস্ট এগুলি কিন্তু মাটিতে রোপণ করা না, হাফ বস্তায় করে রাখা আছে। এগুলি বড় সাইজের, আবার এর থেকে ছোট সাইজের কেউ নিতে চাইলে সেটাও নিতে পারবেন। কেরালা ড্রপও আছে আমাদের কাছে। এটি দেখাচ্ছি ভিয়েতনামি নারকেল। ভিয়েতনামি নারকেল আপনারা অনেক জায়গার থেকেই চারা কিনছেন ইতিপূর্বে, অনেকের ব্যাড এক্সপিরিয়েন্সও আছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই ভিয়েতনামি নারকেল বলে যেটা আপনারা নিছেন হয়ে গেছে দেশি জাত। একদম শতভাগ গ্যারান্টি, যে ধরনের গ্যারান্টি আপনারা চান যে অরিজিনাল ভিয়েতনামি নারকেলের ক্ষেত্রে আমাদের নিজস্ব প্যাডে লিখিত গ্যারান্টি দিয়ে দেওয়া হবে, যদি ভিয়েতনামি নারকেল না হয়ে অন্য কোনো জাত হয়। ঠিক আছে, এর জন্য আপনারা যে কনফিউশনে থাকবেন বা ভয়ে থাকবেন, সেই ভয় দূর করার জন্য আমাদের একদম নিজস্ব প্যাডে আমরা চাইলে লিখিত দিয়ে দিতে পারবো। এগুলি হচ্ছে ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড নারকেল, উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণে ধরে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। পাশেই জিও ব্যাগ সেট আপ করা এখানে বিদেশি সব জাত, Miyazaki, Chiang Mai, Chakapat, red Palmer, Alphonso, honeydew, three test, Fuji banana, Dokmai, Gourmati Bari four, যাই হোক এই জাতগুলি আছে। এগুলি কিন্তু আমি জিও ব্যাগ সেট আপ দেখালাম। আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ ছাড়া মাটিতে যারা রোপণ করবেন তাদের জন্য আছে। জাস্ট এটা এই যে আমার নারকেল গাছের পাশে যেহেতু জিও ব্যাগ সেট আপ করা গাছগুলি আছে সেজন্য এগুলি দেখালাম আর কি। যারা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ নিতে যাচ্ছেন, এই যে দেখেন এটি হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্যডিমাম। গাছটি দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেকগুলো করে ফল ছিল, এই যে ফল হারভেস্ট করে মাথা কেটে দেওয়া হয়েছে। গোড়া মোটা, অসংখ্য ডালপালাযুক্ত। এই গাছগুলিতে কিন্তু 10টা 15টা করে ফল ছিল। সামনের সিজনে কিন্তু এগুলি 20টা 30টা করে ফল পাবেন। ছাদ বাগানের জন্য এই ধরনের গাছ বিদেশি যে কোনো জাত চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।